হ্যালো, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
Welcome to tourcouple. এবং আমরা এখন কক্সবাজারে।
কক্সবাজারে।
এখন সকাল 7:30। এখন এই কক্সবাজার স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। আমরা এখন আমাদের আজকের যে হোটেল প্রাসাদ প্যারাডাইস সেখানে এসেছি। তো সুগন্ধা বিচের জাস্ট সাথেই অবস্থিত এটি, এই প্রাসাদ প্যারাডাইস। এটি 3 স্টার মানের একটি রিসোর্ট। এটা মূল টাওয়ার সেকশন এবং এটি হলো রিসেপশন এরিয়া এবং এই সাইডটা কটেজ সেকশন। আলাদা আলাদা নাম রয়েছে, হৈমন্তী, একদম সি ভিউ, এদের মেন টাওয়ার বিল্ডিং। 9টা থেকে কয়টা পর্যন্ত এক্সেস ভাইয়া? রাত 8টা না?
আমাদের welcome drink দেওয়া হয়েছে একটা ম্যাঙ্গো ফ্লেভারের।
এটি প্রাসাদের রেস্টুরেন্ট সেকশন। পরোটা, omelette, chicken, vegetable এবং
বেশি করে।
এখানে একটা bed,
king size bed রয়েছে,
কিং সাইজ বেড, পাশে দুটা বেড টেবিল, ইন্টারকম, এই পাশে একটা সোফা, টেবিল, টিভি, কমপ্লিমেন্টারি পানি দিয়েছে এবং টিস্যু বক্স। আর এখানে একটা কাবার্ড আর আয়না, নিচে জায়নামাজ দেওয়া আছে।
সোফা রয়েছে একটা ছোট।
আর
আর রুমের যে আসলে মূলত মেন যে আকর্ষণটা,
এই পুরাটা খুলে নিলে পুরাটাই গ্লাস।
পুরোটাই গ্লাস সিস্টেম এবং এইখান থেকে যে ডিরেক্ট সমুদ্রটা দেখা যায়। আমরা আজকে একটু সকালেই, এখন সকাল 8টা বাজে, সকালবেলা একটু ফিল নেওয়ার জন্য আসলাম বিচে, সুগন্ধা বিচে আছি এখন। সকাল হলেও এখনই অনেক লোক এসে গেছে। সকালে তাও একটু ক্রাউডটা একটু কম থাকে।
আমাদের হোটেলটা ওই যে ওইটা, আর পাশেই বিচ। প্রথম দিন আমরা সারাদিন হোটেলেই ছিলাম, শুধু বিকেলবেলা সূর্যাস্ত দেখতে বের হয়েছিলাম।
এখন আমরা এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এটি বাংলাদেশের একমাত্র সি অ্যাকোয়ারিয়াম। এখানে সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ লাইভ অ্যাকোয়ারিয়ামে দেখা যায়। এখানে 300 টাকা করে এন্ট্রি টিকিট। শুরুতে ঢুকেই ভয়ঙ্কর পিরানহা মাছের দেখা মিলল।
এরপরেই মাছের ফিশ ফিডিং সেকশন, ফিডার দিয়ে মাছকে খাওয়ানো হয়।
এরপরে এই স্টিংরে মাছ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই। অনেকেরই ধারণা এই মাছটি তার লেজ দিয়ে আঘাত করলে মানুষের মৃত্যু হতে পারে। এটি পুরোপুরি সত্যি নয়। শরীরের যদি শুধু আপনার হার্টে এটি আঘাত করে, সেক্ষেত্রে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে।
এখানে আমি ফিশ ফুড থেরাপি নিচ্ছি, এটাতে অনেক উপকার হয়, যেমন পায়ের র্যাশেসগুলো দূর হয় এবং অ্যালার্জিজনিত অনেকগুলো ট্রিটমেন্টের কাজ করে, আর আপনার পাটা পরিষ্কারও হয়। এটার প্রাইস ছিল 10 মিনিট 100 টাকা।
আপনাদের এন্ট্রির সময় যে ওনাদের প্রফেশনাল ফটোগ্রাফারদের ছবি তোলে, সেটি এখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন 150 টাকা এবং 200 টাকার বিনিময়ে।
আচ্ছা।
বেশ অনেক বড় প্রিন্ট আউট দেন ওনারা। আমরা এখন এই ডলফিন মোড়ের পাশেই, এই বিচের সাথেই আমার এক বন্ধুর দোকানে আসছি। ওর দোকানের নাম জেএস বার্মিজ স্টোর।
আচ্ছা, কেন
ও খুব আমাদের কাছে খুব ফেমাস বিজনেসম্যান, হলে অলরেডি বিজনেস শুরু করে দিছে।
অনর আফাগুয়া কেন লাগি?
আমার ওয়াইফের সাথে অলরেডি বিজনেস শুরু করে দিছে।
হ্যাঁ, আপনি অনেক তো কক্সবাজারের ভাষা বুঝুন,
দোস্ত একটু কক্সবাজারে কিছু বলো দোস্ত।
হইত না জানান,
না না, বলতে পারি না।
মানে হইত না জানা আর বলতে পারেন না আর কি, তবে বুঝুন।
ও ভাষা শিখাচ্ছে আমার ওয়াইফকে।
হ্যাঁ বুঝি।
আজ যে ভাত খাইয়েন না, কি দিয়ে খাইয়েন?
হ্যাঁ খাইছি। চিকেন দিয়ে খাইছি।
আরে ভাবি তো আসলে ইয়া চিটংয়ের মেয়ে মনে হয় না, আমার সাথে মনে হয় কি অভিনয় করতেছে, সব বুঝে।
তো এখানে এখন ওর দোকানে এসেছি, আড্ডা দেবো অনেকক্ষণ। আমরা আজকে ডিনার করতে কক্সবাজারে এখন খুব নাম করা একটি রেস্টুরেন্ট আলগনি রেস্টুরেন্ট এসেছি। এটি খুব ফেমাস কক্সবাজারে, এখন ওনাদের 4টি ব্রাঞ্চ রয়েছে। একটা মজার ব্যাপার, আমাকে এখানকার একজন স্টাফ বললেন যে এখন ভিড় কম। চলেন ভিড় কমটা আপনাদেরকে একটু দেখাই।
আমাদের হাত ধোয়ার জন্য গরম পানিতে লেবু এবং গোলাপ ফুলের পাপড়ি দেওয়া হয়েছে।
আমাদের ডিনার রেডি। আমরা যা যা অর্ডার করেছি এমনিতে একটু বলো। আগে একটু মিক্সড ভর্তা,
এখানে আলু ভর্তা, এটা হচ্ছে ঢ্যাঁড়স, বাঁধাকপি, শুটকি ভর্তা, কলার মোচা ভর্তা, এটা পালং শাক, এটা
জোরে।
এটা রূপচাঁদা ফ্রাই,
ডাল।
ডাল, সালাদ এবং খাসির রেজালা আর প্লেন রাইস। আমাদের ডিনার কমপ্লিট। মিতুর কাছ থেকে একটু রিভিউ চাই।
না, প্রতিটা খাবার খুব মজা। আমি মাছ খাই না, খুব কম খাই, তারপরও আজকের মাছটার টেস্ট আমার কাছে ভালো লেগেছে।
এভরি আইটেম is
সবকিছুই মজা, ভর্তাগুলো মজা, এবং আমরা যে মাটন রেজালা নিলাম সেটাও অনেক মজা ছিল।
মাছের ব্যাপারে আপনাদেরকে মানে আপনারা এখানে আসলে অবশ্যই এদের মাছ আইটেমগুলো একটু ট্রাই করবেন। কারণটা হলো আমি যতদূর জানি যে এরা কক্সবাজারের মধ্যে অনেক বড় মাছ ব্যবসায়ী এরা। সো আমি রিয়েলি আজকে যে রূপচাঁদা আমি অনেকবার খেয়েছি, কিন্তু আজকে যে টেস্ট এবং ফ্রেশ মাছ পেয়েছি, আমি মনে হয় না আমার লাইফে এরকম ফ্রেশ রূপচাঁদা মাছ ফ্রাই আমি খেয়েছি। তো আপনারা আসলে অবশ্যই এটা মানে মাছগুলো আপনারা ট্রাই করতে পারেন। এভরি আইটেম খুবই খুবই সুস্বাদু এখানে।
আমরা রাতে রিক্সা নিয়ে কক্সবাজারে ঘুরতে বের হয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিনের শুরু।
আজকে আমরা একটু সি বিচে এসেছি কক্সবাজারের। এখন এটিতে ক্রাউড হয় বেশি আর কি। আর আজকে আনফর্চুনেটলি শুক্রবার পড়ে গেছে, হিউজ ভিড় চারপাশে। এখন জেট স্কি রাইডে যাচ্ছি আমি। প্রতি রাইড 500 টাকা করে, 5 থেকে 10 মিনিটের পর্যন্ত এরা ঘুরায়।
আমরা এখন কায়াকিং করার উদ্দেশ্যে বের হয়েছি।
আমরা এখন রেজুখাল ব্রিজের এখানে রয়েছে, রেজুখাল নদীর উপরে। এখানে একটি কায়াকিং পয়েন্ট রয়েছে, আমরা একটু কায়াকিং করবো এখানে। 30 মিনিট 250 টাকা করে। এই যে আমাদের কায়াকিংয়ের জন্য রেডি, লাইফ জ্যাকেট পরে, আর এই আমাদের কায়াক। আর আমার সাথে যে আমার দুই কক্সবাজারের দোস্ত, দুই দোস্ত আছে, দুজনই সাঁতার জানে না। এই মানে কক্সবাজার কুলাঙ্গার কুলাঙ্গার সাঁতার জানে না এরা সব। এখন কায়াকিং শুরু করবো আমরা। আমাদের কায়াকিং চলছে, তো ভালোই বইটা পাচ্ছে।
আমরা এখন পাটোয়ার থেকে লাঞ্চ করতে বসেছি আর কি। এই ক্যাফেটির নাম sea fish cafe and restaurant. এই জায়গায় বা এই রোডে যে কটি একটু মানসম্মত খাবারের রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে এটি একটু বেশ চিপ আর কি। তো আপনারা যদি কোনো সময় আসেন এখানে আপনারা লাঞ্চ করতে পারেন। লাক্কা ফিশ নিয়েছি, আলু ভর্তা, বেগুন ভর্তা, এটি চিংড়ি মাছ, এটি শুটকি, এটিও লাক্সা মাছ, ডাল নিয়েছি।
বেগুন ভর্তা দেয় নাই।
বেগুন ভর্তা আসছে আর কি। আমরা এখন যে জায়গাতে এসেছি এটি কক্সবাজার নতুন একটি স্পট, নাম মিনি বান্দরবন। এটি প্রায় এক বছর হলো এই স্পটটি চালু হয়েছে। তো এই জায়গাটা আসলে এই চারপাশে আপনাদেরকে দেখাই, এই চারপাশে একটু পাহাড়ের মতো রয়েছে। একটা স্পট উঠা যায় পাহাড়ের উপরে, একটি ভিউ পয়েন্ট রয়েছে। এই মিনি বান্দরবনে এই উঠার রাস্তা, এই যে পাহাড়ের উপরে উঠার রাস্তা। এখানে একটু মাটি কেটে একটু সিঁড়ির মতো করা হয়েছে। আমরা এই মিনি বান্দরবনে পাহাড়ের উপরে দুই ভাই বোনকে পেয়েছি। তোমার নাম কি?
মোহাম্মদ তারেক।
এ তারেক। তারেকও দেখে বোনের মতো লজ্জা পাওয়া শুরু করলো। তারেক, আর এই যে এটা হলো তারেকের বোন, নাম কি?
আর্জেনা।
ওর নাম হলো আরজিনা। কথা বলতে পারে কিন্তু বলে না, তাই না? হ্যাঁ, মাত মাতে না। বলবা নাম বলবা? হ্যাঁ বলবা নাম? তারেক এখানে যে শশা বিক্রি করে, ওর বনু ওর সাথে সাথে এখানে চলে আসছে। কত বড় সাহস, আমরাই উঠতে হিমশিম খেয়ে যাই, ও এতটুকু ছোট মানুষ এই এত উপরে উঠে এসেছে।
এটা তুলেন, এটা তুলেন। কামড় দেবে ভাই, ধরিয়েন না।
রাতে সমুদ্র সৈকতে স্থানীয় জেলেদের জালে ধরা প্রচুর মাছ আমরা দেখতে পেলাম। এখানে ইলিশ মাছও রয়েছিল।
আমরা আজকে সিএনজি নিয়ে সারাদিনের জন্য মেরিন ড্রাইভ দিয়ে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত যাব এবং বিভিন্ন স্পট আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমরা এখন এসেছি ইনানি বিচে কিছুটা আগে, সোনারপাড়া বিচ বলে। তো এখানে একটু হালকা ঝাউবন রয়েছে এবং এই ঝাউবনের মধ্যে অনেক ঢ্যাবক লাগানো রয়েছে। আর এখানে প্রচুর শুটিং হয়, অনেক নাটকেরও শুটিং হয় এখন এখানে। আর সামনেই ওই যে বিচ। আমরা এখন ইনানি বিচে এসেছি। ইনানি বিচটি কক্সবাজারের এই প্রবাল বিচের মধ্যে প্রথম দিক, মানে ট্যুরিস্ট আসা যাওয়া শুরু এখানে 20 বছরের বেশি হয়ে গেছে মনে হয় এখন। আর এটি এখন খুব জনপ্রিয় একটি স্পট কক্সবাজারের ইনানি বিচ। ইনানি সাইডের এই বিচে শৈবাল দেখা যায়, সেন্ট মার্টিন ছাড়া না এই সাইডটাই এই শৈবালের বিচ পাওয়া যায়। আমরা এখন ইনানি বিচের যে জেটি ঘাট সেখানে এসেছি। এটি রিসেন্ট এই ঘূর্ণিঝড়ের আঘাতে মাঝখানে অংশ ভেঙে গিয়েছে। আমরা এখন আছি পাটুয়ার টেক বিচে। এটি কক্সবাজারের অন্যতম নতুন সংযোজন একটি বিচ। এটিও এই প্রবাল বিচ, এটি নতুন আবিষ্কৃত হয়েছে। আসলে আরও অনেকগুলো স্পট আমাদের সবচেয়ে ওয়ার্ল্ডের লংগেস্ট বিচে আরও কয়েকটি স্পট হওয়া দরকার। বাইরের দেশগুলোতে এত বড় সমুদ্র সৈকত থাকলে তারা যে কত স্পট আর কত কিছু বানাতো সেটা বলা যায় না আর কি। এই দেখেন অল ওভার একটা ভিউ।
সো শেষ পর্যন্ত আমরা চলে এসেছি এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেই টেকনাফের শেষ জিরো পয়েন্ট। এই যে জিরো পয়েন্ট, এই জায়গাটার নাম সাবরাং, বাট এই টেকনাফ থেকে তেঁতুলিয়ার এই শুরু। এটি এখন বেস্ট উন্নত একটি ট্যুরিজম কমপ্লেক্সে রূপান্তরিত, ট্যুরিজম স্পটে রূপান্তরিত হচ্ছে এবং হিউজ একটা কার্যক্রম চলছে বিশাল এরিয়া নিয়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি এক্সক্লুসিভ ট্যুরিজম জোন হবে, এটি হলে এটি খুবই দর্শনীয় একটা জায়গা হবে। যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সাবরাং ট্যুরিজম পার্কের সামনে, এই সমুদ্রের পাশ ঘেঁষেই এই সাবরাং ট্যুরিজম পার্ক। এটি বেজার আন্ডারে তৈরি হচ্ছে বিশাল বড় কমপ্লেক্সটি। এখানে সব টুরিস্টরা আসে, এখানে দাঁড়ায়। জিরো পয়েন্ট মূলত এটাকেই বলে। আর ট্যুরিজম পার্কের এখানে একটি ঘড়ি আর একটি সাম্পান রাখা হয়েছে সিম্বল হিসাবে। আমরা এখন আছি টেকনাফের যে জেটিঘাট, টেকনাফ শহরের যে জেটিঘাট, এটি পরে করা হয়েছে। এখানে এই ব্রিজ দিয়ে এসে এই যে টেকনাফ মায়ানমার জেটি ক্যান্টিন এটি, এবং ওই পাশেই মায়ানমার, আর এটি নাফ নদী। এদিকে প্রচুর লোক আছে। এখন আমাদের এই সন্ধ্যা হয়ে গেছে দেখে সবাই চলে গিয়েছে, দেখা যায় প্রচুর সন্ধ্যা পরে থাকতে দেয় না। আমরা একটু স্পেশাল পারমিশনে একটু ভিডিও করছি আর কি। এখন এসেছি টেকনাফ সি বিচে। এটি টেকনাফের এখন বর্তমানে মেন বিচ। এটা এখন বেশ পপুলার বিচ একটি, প্রচুর টুরিস্ট এখন এদিকে আসে। তা আপনারা এখানে একটা বিকেল টাইম এখানে কাটাতে পারেন। এটি বেশ একটু ক্রাউড কম, তো আপনারা এখানে এনজয় করবেন আসলে। এবং পার্কে এসে বহুত খাবারের দোকান রয়েছে। কক্সবাজার নিয়ে আমাদের আরও দুটি পর্ব রয়েছে, একটি কক্সবাজারের বিখ্যাত বেওয়াচ 5 স্টার হোটেল এবং আরেকটি পর্ব কক্সবাজারের অফবিট প্লেসগুলি যেমন মহেশখালী, নাইক্ষ্যংছড়ি এবং রামু নিয়ে আমাদের আরেকটি পর্ব রয়েছে। আপনারা সবাই সাথেই থাকবেন।